আজ আমরা যাকে সঙ্গে পেয়েছি তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পরিস্থিতিতে বাংলাদেশের রাজনৈতিক মেরুকরণ যারা ক্ষমতায় আছে যাদের অন্তর্বর্তীকালীন সরকার তাদের সম্ভাবনা এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন বেগম খালেদা জিয়া বিএনপি সভাপতি তিনিও আসলে বিএনপি চেয়ারপারসন তিনিও আসলে চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন শেখ হাসিনা আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটার আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল চক্রান্তটা শুরু হয়েছিল সে দু সাল থেকেই কিছুতে আমাকে ক্ষমতায় থাকতে দেবে না আর বাংলাদেশ যখন উন্নত হয়ে গেছে যারা এই ক্ষুদ্র এই সুৎখর হিনুসে তো বহুদিনের লালাইত স্বপ্ন আর তার মদতদাতা আজকে এটা প্রমাণিত সেই ইউএসএইডের টাকা আর আমেরিকার মদত পাকিস্তানি আইএসআই আইর মদত জঙ্গি সন্ত্রাসী খুনি এরা এবং গ্যান্ডের হামলাকারী বিডিআরে আমাদের সেনা সদস্যদের হত্যাকারী এরাই হচ্ছে তার শক্তির আধার তাদেরকে নিয়েই তার পথ চলা যা আজকে প্রমাণিত সত্য এবং আমি আরেকটি খবর আপনাদের দিতে চাই দুর্নীতি দমন কমিশনের ইনুসের মধ্যে একটি মামলা হয়েছে আর শ্রমিকদের অর্থ আত্মসাতের জন্য শ্রমিকদের করা মামলায় শ্রমিক আদালতে ইনুস কিন্তু সাজাপ্রাপ্ত আসামি সে কিন্তু একটা কনভিকটেড আসামি এবং সে চক্রান্ত করে সন্ত্রাস করে জঙ্গিবাদকে সহায় করে এবং অপপ্রচার চালিয়ে সে ক্ষমতাটা দখল করেছে ক্ষমতা দখল করার সাথে সাথে কী করেছে তার আগে থেকেও প্রচেষ্টা ছিল ইনুজ সেন্টার নামে একটা জায়গা আপনারা জানেন গ্রামীণ ব্যাংকের একটা সম্পত্তি এগারো হাজার স্কোয়ার ফিট মা বিনা পয়সা নিয়ে সেখানে তার ইনুস সেন্টার এবং এটা হচ্ছে একেবারে যত রকমের চক্রান্তের জায়গা ইনুজ ক্ষমতায় যেয়ে কিন্তু নিজে এই ওই জায়গায় তার যে লোকরা বসা তাদেরকে দিয়ে সারা বাংলাদেশে সার্ভে করার নামে লোক নিয়োগ দিয়েছে ঢাকা জেলার জন্য চল্লিশ জন আর তাছাড়া সারা বাংলাদেশের জন্য তার প্রায় আশি থেকে একশো জনের টিম বিভিন্ন জেলায় জেলায় তাদের দায়িত্ব যেখানে সিটি কর্পোরেশন বা পৌরসভা আছে সে সেই জায়গার জন্য বেশি করে লোক নিয়োগ এবং ইউনিয়ন পর্যায় পর্যন্ত সে লোক নিয়োগ দিয়েছে যাদেরকে সে টাকা দেয় তাদের হাতে মোবাইল ফোন একদম স্মার্টফোন তাদের হাতে কম্পিউটার এবং সমগ্র বাংলাদেশে সমস্ত তথ্য দিয়ে তারা পাঠায় এই তথ্যের যে তথ্যগুলি সে সংগ্রহ করে যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগের নেতারা কে বেশি জনপ্রিয় অতিথিকে জনপ্রিয় ছিল বা এমপি ছিল বা চেয়ারম্যান ছিল বা কি ছিল বা ভবিষ্যতে কে হবে আর বর্তমানেও কে আছে এই সমস্ত তথ্যগুলি সংগ্রহ করা বৃত্তশালী সম্প্রদায় কাকে সমর্থন দেয় আওয়ামী লীগকে দেয় না কাকে দেয় তাদের তথ্য সংগ্রহ করা এবং আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি কার কোথায় কী অবস্থা ভোটের কি অবস্থা এই সমস্ত তথ্য সংগ্রহ করার জন্য তার কিন্তু এজেন্ট নিয়োগ করা আছে এছাড়া সে যে বিশাল গুণ্ডা বাহিনী পালে এক হাজার মোটর সাইকেল তাদেরকে দেওয়া হয়েছে এবং তাদের হাতে স্মার্টফোন এবং কয়েকটা মাদ্রাসা কিছু ইউনিভার্সিটি পঁয়ত্রিশটা কলেজ ইউনিভার্সিটির কিছু ছেলে মেয়েকে সে টাকা দিয়ে পোষে রাখে এবং তাদেরকে দিয়ে যত অঘটনগুলি ঘটায় এবং এটা যে তার একটা সেই মানে সূক্ষ্ম পরিকল্পনার ফসল সেটা সে নিজেই বলে ফেলেছে বিল ক্লিন্টনের অনুষ্ঠানে খুব খুশি মনে হাত বাঁ নাচিয়ে বললো যে এটা এখানে ছাত্র না জনত না এটা হচ্ছে তার ম্যাট্রিকুলস ডিজাইন করা মাস্টার মাইন্ড দ্বারা এই ঘট এমন ঘটনা ঘটিয়েছে যে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে হটিয়ে সে অবৈধভাবে জোর করে ক্ষমতাটা দখল করে নিয়েছে মানে ডাকাতি করে ক্ষমতা নেওয়া এবং ক্ষমতা নেওয়ার পরই আওয়ামী লীগের উপরে যত রকমের অত্যাচার আর এ অত্যাচারে আরও উৎসাহিত হয়ে বিএনপি আর জামাত তো আছেই কারণ জামাতের কথা হচ্ছে আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি যেখানে জিয়া রহমান যুদ্ধাপরাধীদের মন্ত্রী করেছিল আর যারা সাজাপ্রাপ্ত আসেনি তাদেরও ছেড়ে দিয়েছিল গোলাম আজম পাকিস্তানি পাসপোর্ট নিয়ে পাকিস্তানি ছিল তাকে আবার ফিরতে নিচ্ছিল তাদের আমরা বিচার করেছি কাজে সেই প্রতিশোধ দেবে আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকারীদেরকে যে রহমান ইনডেমনিটি দিয়েছিল দায় মুক্তি তাদেরও বিচার করেছি আজকে আপনারা দেখেন সাতই জুলাই দু সালে যে আন্দোলন পুলিশ তো কিছু বলেনি আন্দোলনকারীদেরকে আমরা তো কিছুই বলিনি এবং তাদের সাথে আলোচনা করা তাদের পাশে থাকা মেয়েরা যখন পথে নেমেছে তাদের নিরাপত্তা ওই মেয়েরা যখন স্লোগান দেয় শেখ হাসিনা পদত একটা আমি তখন তাদের নিরাপত্তা দেই যে তাদের জন্য কোনো রকম অসুবিধা না হয় আজকে তাদের অবস্থাটা কি এখন মেয়েরা ঘর ঘর থেকে বেরোতে পারে না তারা এমনই আন্দোলন করলো আর এমনই স্বাধীন করে ফেললো দেশ যে এখন নিজেরাই ঘরবন্দি এখন যাবে কোথায় তারা কি করবে আর সেই যেটা কোনো কোটা ইস্যুই ছিল না সে কোটা আন্দোলন আন্দোলনই বা তাদের কোথায় গেল আর এখন সপ্ত এই অস্ত্র লাঠি সোটা নিয়ে চিফ জাস্টিসকে পদত্যাগ করতে বাধ্য জজে পদত্যাগ করতে বাধ্য কোনদিন এই অবস্থায় কখনো বাংলাদেশকে ভাবতে পারেনি শিক্ষকদের চাকরি থেকে বের করে দিচ্ছে ইউনিভার্সিটি কলেজ স্কুল সব জায়গায় ছাত্র ছাত্রীদের অপমান প্রতি পদে পদে চরমভাবে ভাবে মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে বাড়িতে ছোট শিশু তা থাকা সত্ত্বেও বাবা মাকে গ্রেপ্তার করেছে বাবাকে তাকে মাকেও কেও তো বাচ্চাটাকে কে দেখবে কি হবে তার তিরি তিরানব্বই জন আইনজীবীর বিরুদ্ধে মামলা তারা সারেন্ডার করেছে তাদের জামিন দি দেবে না কিছু জামিন দিচ্ছে কিছু দিচ্ছে না মানে আপনি যে বিচার চাইবেন সেই সুযোগটাও নাই আইনজীবীদের এইভাবে গণহারে মামলা দেওয়া গ্রেপ্তার করা পৃথিবীর কোনো সভ্য দেশে এরকম ঘটনা ঘটে বলে আমার জানা নাই আমি তো দেখিনি কাছে বাংলাদেশ আজকে কি আইনের শাসন নাই ন্যায় বিচার পাওয়ার অধিকার নাই নারীদের কোনো স্বাধীনতা নাই এবারে ঈদে শ্রমিকদের কান্নায় ভরা এগারোশো ইন্ডাস্ট্রি বন্ধ শ্রমিকদের কাজ পায় না তার উপর আমার আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘর বা বাড়ি ব্যবসা প্রতিষ্ঠান তাদের গরুর খামার মৎস্য খামার মুরগির খামার ফলের বাগান সবই ধ্বংস দোকানপাট যা যা ছিল একেবারে সব ভেঙে চড়ে লুটপাট করে জ্বালিয়ে পুড়িয়ে নিঃস্ব করে দিচ্ছে কেন আওয়ামী লীগ যেন আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে এটাই তাদের চেষ্টা হাজার হাজার ছাত্র ছাত্রীরা আজকে লেখাপড়া করতে পারে না ডিগ্রি কে নেয় তাদেরকে পড়াশোনা করতে দেবে না একটা মেয়ে পরীক্ষা দিতে গেল তাকে কিভাবে লাঞ্ছিত করলো তাকে যারা মারল ধরে টেনে মাটিতে ফেললো পুলিশ দাঁড়িয়ে থাকলো সেনাবাহিনীর সেনাবাহিনী প্রশাসন হোক জনগণের ট্যাক্সের টাকা তারা বেতন পায় আর তাদের সকলেরই আমি কিন্তু জীবন মান উন্নত করে দিয়েছি বেতন ভাতা বাড়িয়ে দিয়েছি কিন্তু এখন কি দেখলাম তাদের কাছে জনগণ ন্যায় বিচার পেতে পারে না এটা কোন ধরনের অবস্থা ইউনিয়ন পর্যন্ত এজেন্ট লাগিয়ে দিয়ে হাজার হাজার টাকা কোটি খরচ করে আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা তাদেরকে নিঃস্ব করে দেওয়া তাদেরকে ধ্বংস করে দেওয়া সেই চেষ্টাই করে যাচ্ছে আর তার দোষর জঙ্গি সন্ত্রাসী খুনি দুর্নীতিবাজ অবৈধ অস্ত্রধারী এবং জেলখানা থেকে তাদের সবাইকে মুক্তি দিয়েছে থেকে শুরু করে কেউ বাদ নাই। মুক্তি দিয়ে জেল ভরে ফেলেছে আমার আওয়ামী লীগের নেতা কর্মী দিয়ে সপ্তবর্গতা থেকে পিটিয়ে মানুষ হত্যা করা এমনকি আইনজীবীকে পিটিয়ে হত্যা বাথা কোপানো মানে বর্বরতা পাকিস্তান আর্মি গুলি করে মানুষ বর্ত আর এরা এমনই বর্বর যে পিঠে পিঠে হত্যা এমনকি অন্তঃসত্ত্বা নারী পুলিশ কনস্টেবলকেও ছাড়িনি আর আমাদের মেয়েদের উপরে ইফতার বন্টন করছে তাকেও তার উপরেও জড়ুম তাকেও মেরে পাতা ফাটিয়ে দিয়েছে এবং কয়েকটা সেলাই পড়েছে তো এইভাবে অত্যাচার নির্যাতন তারা চালিয়েছে আর মামলা দেওয়াতে তো আমার মনে হয় আমি এ পর্যন্ত যত হিসাব নাম প্রায় সত্তর হাজার মামলা আর এজাহারভুক্ত আর অজ্ঞাতনা আমার ধরলে প্রায় লাখ চার পাঁচ লাখ হবে আসামি করে দিয়েছে কারণ আমার আমার বিরুদ্ধে তো কতগুলি মামলা মামলা তারপর একটা দিয়েছে দেশ রাষ্ট্রদ্রোহী মামলা আমি জিজ্ঞেস করি রাষ্ট্রটা কার আমার বাবা তার জীবনটা উৎসর্গ করেছে আওয়ামী লীগের নেতা কর্মী তাদের জীবন উৎসর্গ করে এই দেশ স্বাধীন করেছে আমি জনগণের নির্বাচিত প্রতিনিধি জনগণ আমাকে ভোট দিয়েছে পার্লামেন্ট পার্টিতে আমি ভোট পেয়েছি সমর্থন পেয়ে সরকার গঠন করেছি সংবিধান মোতাবেক আমার প্রধানমন্ত্রীত্ব হচ্ছে বৈধ সাংবিধানিক আর ইনুস এই জঙ্গি সন্ত্রাসী তাদেরকে নিয়ে সূক্ষ্ম পরিকল্পনা করে জঙ্গি সন্ত্রাস করে সে ক্ষমতা দখল করেছে তার কোনো জনগণের ম্যান্ডেট নাই সাংবিধানিক ভিত্তি নাই আইনগত ভিত্তি নাই আর সে দেয় আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা যে রাষ্ট্রদ্রোহী কাজ করেছে সংবিধানের সাথে খ অনুযায়ী সেই হচ্ছে সবচেয়ে বড় অপরাধী যে এইভাবে ক্ষমতা দখল করলে তার শাস্তি হবে এবং ইনশাল্লাহ শাস্তি দেবো এতে কোনো সন্দেহ আজকে সমস্ত অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে প্রবৃদ্ধি কমে গেছে মাথা মাথাপিছু আয় কমে গেছে মানুষের কোনো মজুররাও আজকে কাজ পায় না আর ধর্ষণ শিশু নারী ধর্ষণ বাংলাদেশ যেন এখন ধর্ষণের স্বর্গরাজ্য কিন্তু কেউ কেউ সংবাদ পরিবেশন করতে পারবে না কোনো সংবাদ দিতে পারবে না কোনো নিউজ দিতে পারবে না যে নিউজ দিতে যাবে সে সংবাদ পরিবেশন করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে সেখানে তার এজেন্ট বসানো হচ্ছে। এই যে কত এজেন্ট পালে এটাই হলো সবচেয়ে বড় কথা যে এইভাবেই